ইসলামিক গল্প ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ। শীতের সন্ধ্যা, বসার ঘরে বসে গল্প করছে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। টেবিলে গরম দুধের গ্লাস রাখা আর জানালার বাইরে ঠান্ডা হাতাশ বইছে। আজ কোন গল্প শুনবো দাদা? আঁখি জানতে চাইল। আজ বলবো এক মহান ব্যক্তিত্ব ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর কথা। তিনি কে ছিলেন? ইরাক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল। অনিক চায়ের কাপে চুমুক দিয়ে দিতে বলতে শুরু করলো, গল্পের নাম সত্যের জন্য নির্যাতন সহ্য করা এক মহামানবের গল্প। ইরাকের বাগদাদে শহরে জন্মেছিলেন ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ। ছোটবেলা থেকেই তিনি জ্ঞান অর্জনের প্রতি গভীর আগ্রহী ছিলেন। কুরআন ও হাদিস অধ্যয়ন করে তিনি একজন বড় আলেম হয়ে ওঠেন। কিন্তু তখনকার শাসক আল মামুন চেয়েছিলেন সবাই যেন তার মতবাদ মেনে নেয়। তিনি দাবি করেন কুরআন সৃষ্টি করা হয়েছে, এটি আল্লাহর চিরন্তন বাণী নয়। অনেক আলেম শাস্তির ভয়ে চুপ করে গেলেন, কিন্তু ইমাম আহমেদ রহমতুল্লাহ বললেন, না, কুরআন আল্লাহর চিরন্তন বাণী, এটি কখনোই মনুষ্য সৃষ্ট নয়। এক সাহসী কথা বলার জন্য তাকে বন্দি করা হলো, দিনের পর দিন নির্যাতন করা হলো, চাবুক দিয়ে মারাও হলো, কিন্তু তিনি সত্য থেকে পিছিয়ে আসলেন না। অবশেষে অনেক বছর পর শাসকের পরিবর্তন হলো আর ইমাম আহমেদ ইবনে হাম্বল মুক্তি পেলেন। তিনি তার জ্ঞান দিয়ে মুসনাদ আহমেদ নামে বিখ্যাত হাদিস সংকলন লিখলেন, যা আজও ইসলামী জ্ঞানের অন্যতম প্রধান উৎস। গল্প শেষ হতেই আঁখি বলল, তাহলে তিনি সত্যের জন্য এত কষ্ট করেছেন? হ্যাঁ, তিনি আমাদের শিখিয়েছেন সত্যের জন্য কখনো ভয় পাওয়া উচিত নয়, অনিক উত্তর দিল। ইরাক বলল, আমারও কি সত্যের পথে থাকতে পারবো? অনিক হেসে বলল, অবশ্যই। সত্য এবং ন্যায়ের জন্য কখনো ভয় পেও না। সেই রাতে ইরাক আর আঁখি ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর গল্প মনে করে ঘুমিয়ে পড়ল। তাদের মনের সত্যের জন্য অবিচল থাকার প্রতিজ্ঞা জেগে উঠল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ইসলামিক গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।